আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশি ফুড চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি বর্ষা। তো আমি এখন লাউ রান্না করছি, আর সাথে দুই তিনটা আলুও দিয়েছি। আমি কিন্তু শোল মাছ দিয়ে লাউ রান্না করব। তো সাথে কিছু টমেটো দেবো, দেশি টমেটো। তো আমি আগে মশলা বেটে নিই, জিরা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ বেটে নেবো। তো চার পাঁচটা কুমড়ার বড়িও দিয়ে দিচ্ছি। তো বড়িগুলোকে একটু তেল দিয়ে আগে ভেজে নিচ্ছি, ভেজে উঠিয়ে নেব। এরপর যেহেতু আমি শোল মাছ দিয়ে রান্না করবো, তো শোল মাছ আমি কষিয়ে নেব, এজন্য মাছটা আর ভাজি করব না। তো আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিও আপনি দেখতে পাবেন। তো আমি কিন্তু দেখেন এখন পরিমাণ মতো তেল দিয়ে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি, এরপরে হলুদ লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপরে একটুখানি পানি দিয়েছি, দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো এরপরে আমি মাছ দিয়ে দেবো। শোল মাছগুলোকে ধুয়ে রেখেছিলাম। তো মাছটা কিন্তু মোটামুটি অনেক বড় ছিল, জানি না কেমন বোঝা যাচ্ছে কিনা। মাছের মাথাটা অনেক বড় ছিল, মাঝখান থেকে আমি চিড়ে দিয়েছি। তো এই কয় পিসে ছিল, তো ভাবলাম যে লাউ দিয়ে আমি আজকে ঝোল রান্না করি। তো মাছগুলোকে আমি কষিয়ে নেব ভালো করে, যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো মাছগুলোকে আমার কষানো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে কিন্তু আমি লাউ দিয়ে দিয়েছি, লাউগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো আমি কিন্তু সবসময় টাটকা মশলা বেটে তারপরে আমি তরকারি রান্না করি, এতে করে তরকারির স্বাদটা অনেক ভালো হয়। আমি কখনোই মশলা বেটে ফ্রিজে রাখি না। তো আমি দেখেন লাউটাকে কষিয়ে নিচ্ছি অনেক টাইম ধরেই। আর লাউটা কিন্তু দেখেন কমে গিয়েছে অনেকটা, পানি বের হয়ে গিয়েছে। মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এখন আমি কষানো মাছগুলো আর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এরপর আমি একটুখানি ঝোল দিয়ে দিয়েছি, বেশি দেবো না, যেহেতু লাউ একবারে কষানোর সময় সেদ্ধ হয়ে গিয়েছে দেখেন। তো আমি কিন্তু ঝোল দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আরও বিশ মিনিটের মতো রান্না করে নিয়ে নেব। তো দেখেন আমার কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে। আমি একটু ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব। তো আপনারা কিন্তু এই রেসিপিটা বাসায় অবশ্যই শীতের দিনে একবার হলেও ট্রাই করবেন। তো এরপরে আমি কিছু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা আগে আমি দিইনি, যেহেতু টমেটো অনেক পাকা, তো আগে দিলে বেশি নরম হয়ে যাবে, এই জন্য একটু পরে দিয়েছি। তো দেখেন আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা গামলায় তরকারিটাকে ঢেলে নিয়েছি। বড়িগুলো একবারে নরম তুলতুলে হয়ে গিয়েছে সেদ্ধ হয়ে। তো দেখতেই পাচ্ছেন। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।